বিরোধী দলনেতা তিনি আন্দুল এলাকাতে আন্দুল এলাকাতে রয়েছেন এবং সেখানে আমরা দেখছি সভা শেষে আপনি হেঁটে কার্যত প্রচার করছেন, পরিচিতি করছেন আন্দুল এলাকায় রথীন চক্রবর্তীর হয়ে, কি বার্তা?
একটু এলাম যখন, একটু খানিকটা হেঁটে একটু জনগণের সঙ্গে সাক্ষাৎ করছি। গণদেবতা জনতা জন জনার্দনই তো আমাদের কাছে আসল। তা যখন এসছি খানিকটা ওখানে আমাদের কর্মী সমর্থকরা ছিল, এবারে জনগণের সঙ্গে একটু সাক্ষাৎ করছি।
শুভেন্দু অধিকারীর সভার সংখ্যা বাড়ছে এবার,
আজকে মার্চে উনিশটা হয়েছে, কালকে একটু ইন্টারনাল আছে, প্রকাশ্য নেই। এপ্রিলে ষাটখানা আছে, সিক্সটি আছে।
উত্তরবঙ্গ সফর নিয়ে কোনো পরিকল্পনা? যেহেতু ফার্স্ট ফেজ তো উত্তরবঙ্গ।
শক্ত ঘাঁটি, শক্ত ঘাঁটি। আমার দুটো সভা আছে কোচবিহারের লোকসভার মধ্যে শীতলকুচি আর আলিপুরদুয়ার লোকসভার মধ্যে তুফানগঞ্জ। এরপরে অনেকগুলো সভা আমার আছে। চার তারিখে দুটো মালদায় আছে, তিন তারিখে সুকান্তবাবুর নমিনেশনে আমার থাকা আছে বালুরঘাটে, আট তারিখে আপনার দশ তারিখে জলপাইগুড়ির দু জায়গা আছে, মাল এবং রাজগঞ্জে। বারো তারিখে আরও দুটো আছে, দিনহাটাতে আছে, কুমারগ্রামে আছে। চলবে এখন।
কথা বলছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন তাতে প্রথম যে দফা, প্রথম দফা, দ্বিতীয় দফা যেহেতু উত্তরবঙ্গে, স্বাভাবিকভাবেই একেবারে উত্তরবঙ্গের দিকে এবার কিন্তু প্রচার শুরু করতে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং শনিবার হাওড়ার দুটি লোকসভা আসনে প্রচার সারলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ক্যামেরায় দিব্যেন্দু সিনহার সঙ্গে শিবাশিস মৌলিক, এবিপি আনন্দ, হাওড়া।
উনিশে এপ্রিল প্রথম দফার লোকসভা নির্বাচন রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর বিজেপির নজর এবার উত্তরবঙ্গে, তাই এই উত্তরবঙ্গে প্রচার শুরু করতে চলেছেন বিরোধী দলনেতা। ডায়মন্ড হারবারে এখনো বিজেপি প্রার্থী দিতে পারেনি, দ্বিতীয় দফার প্রার্থী তালিকা তাদের প্রকাশ হয়ে গিয়েছে, কিন্তু এই ডায়মন্ড হারবারে প্রার্থী দেওয়া নিয়ে এবার বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারে ইডি সিবিআই ডিরেক্টরকে নামাক বিজেপি, মেঘের আড়ালে যুদ্ধ না করে IT NIA ডিরেক্টরকেও প্রার্থী করুক বিজেপি। মথুরাপুর কেন্দ্রের কুলপির জনসভা থেকে এভাবেই কটাক্ষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মেঘনাদের মতো মেঘের আড়াল থেকে না লড়ে ইডি সিবিআই হয়ে প্রার্থী হয়ে দাঁড়ায়। ডায়মন্ড হারবারে তো প্রার্থী পাচ্ছে না, ইডি ডাইরেক্টর দাঁড়া, সিবিআই ডাইরেক্টর দাঁড়া, অনেক লড়াই তো করেছে, অনেক কল্পী বাহকতা এদের করেছে। মেঘের আড়াল থেকে লড়াই করার দরকার নেই, সামনাসামনি লড়াই করুন। চারটে আসন খালি রয়েছে, আমি বলবো একটা ইনকাম ট্যাক্সের ডাইরেক্টর, একটা সিবিআই এর ডাইরেক্টর, একটা এনআইএ এর ডাইরেক্টর, একটা ইডির ডাইরেক্টর, এই চারটে লোককে দাঁড় করো।